পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুর রাত্রি হল ভোর মোর জন্মের স্মরণ পূর্ণ বাণী প্রভাতের রৌদ্রে লেখা লিপিকানি হাতে করে আনি দাঁড়ে আসি দিল ডাক পঁচিশে বৈশাখ দিগন্তে আরক্ত রবি অরণ্যের ম্লান ছায়া বাজে যেন বিষণ্ণ ভৈরবী সালতাল শিরিষের মিলিত মর্মরে বনান্তের ধ্যান ভঙ্গ করে রক্তপথে শুষ্ক মাঠে যেন তিলকের রেখা সন্ন্যাসীর উদার ললাটে এই দিন বৎসরে বৎসরে নানা বেশে ফিরে আসে ধরনের পরে আতাম্র আম্রের বনে ক্ষণে ক্ষণে সাড়া দিয়ে তরুণ তালের গুচ্ছে নাড়া দিয়ে মধ্য দিনে অকস্মাৎ শুষ্ক পত্রে তারা দিয়ে কখনো বা আপনারে ছাড়া দিয়ে কালবৈশাখীর মত্ত মেঘে বন্ধনহীন বেগে আর সে একান্তে আসে মোর পাশে পিত উত্তরীয় তলে লয়ে মোর প্রাণ দেবতার সজ্জিত উপহার নীলকান্ত আকাশের থালা তারই পরে ভুবনের উচ্ছলিত এই দিন এলো আজ প্রাতে যে অনন্ত সমুদ্রের শঙ্খ নিয়ে হাতে তাহার নির্ঘোষ বাজে ঘন ঘন মোর বক্ষ মাঝে জন্ম মরণের চক্র চক্ররেখা জীবনের উচ্ছ্বসী যেন রে শূন্য দিল ভরে আলোকের অসীম সঙ্গীতে চিত্তমর ঝংকারিছে সুরে সুরে রণিত তন্ত্রীতে উদয় দিক প্রান্ত তলে নেমে এসে শান্ত হেসে এই দিন বলে আজি মোর কানে অমলা নূতন হয়ে অসংখ্যের মাঝখানে একদিন তুমি এসেছিলে এ নিখিলে নবমল্লিকার গন্ধে সপ্তপর্ণপল্লবের পল্লবের পবন হিল্লোল দোল ছন্দে শ্যামলের বুকে নির্নিমেষ নীলিমার নয়ন সম্মুখে সেই যে নূতন চুমি এসেছি জাগাতে বৈশাখের উদ্দীপ্ত প্রভাতে হেনতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ আচ্ছন্ন করেছে তারে আজি শীর্ণ নিমেষের যত ধুলে কীর্ণ জীর্ণ পত্র রাজি মনে রেখো হেনবীন তোমার প্রথম জন্মদিন ক্ষয়হীন যেমন প্রথম জন্ম নির্ঝরের প্রতি পলে পলে তরঙ্গে তরঙ্গে সিন্ধু যেমন উছলে প্রতীক ক্ষণে প্রথম জীবনে হেনুতন হোক তব জাগরণ ভস্ম হতে দীপ্ত হুতাসন হেনুতন নূতন প্রকাশ হোক কুজ্জ ঠিকা করি উদ্ঘাটন সূর্যের মতন বসন্তের জয়ধ্বজা ধরি শূন্য শাখে কিশলয় মুহূর্তে অরণ্য দেয় ভরি সেই মত হেনুতন বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন ব্যক্ত হোক জীবনের জয় ব্যক্ত হোক তোমা মাঝে অনন্তের অক্লান্ত বিস্ময় উদয় দিগন্তে ওই শুভ্র শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ